আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইয ক্বালা ইউসুফ লিআবি ইয়া আবাতি ইন্নী রাআইতু। যখন ইউসুফ তার পিতাকে বলেছিল, বাবা আমি এগারোটি তারা এবং সূর্য চাঁদ দেখেছি, দেখেছি তারা আমাকে সেজদা করতেছে। সুবহানাল্লাহ। দেখেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, বাবা ইয়া আবাতি ইন্নী রাআইতু, আপনার সন্তানদের সঙ্গে আস্থা স্নেহ ভালোবাসার সুনিবিড় বন্ধন গড়ে তুলুন, যাতে তারা তাদের চিন্তা ভাবনাগুলো আপনাকে খুলে বলতে পারে। অনেক সন্তান আছে তার বাবাকে মনের যে আকুতি, মনের যে চিন্তা, ভয়ে বলতে পারে না। একটা কাজ করার পরিকল্পনা তার অন্তরে জাগ্রত হয়, কিন্তু বাবার ভয়ে বলতে পারে না। অনেক ভালো উৎসাহ আছে এমন কিছু সন্তান তার বাবাকে বললে বাবা সমাধান করতে পারবে, কিন্তু বাবার ভয়ে সন্তান তার বাবাকে বলতে পারে না। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, বাবা ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, আমি এগারোটি তারা দেখেছি। এভাবে বলেন তিনি যে আমি স্বপ্নে দেখেছি আকাশের এগারোটি তারা, চন্দ্র সূর্য আমি ইউসুফকে সেজদা করতেছেন। সুবহানাল্লাহ। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাম ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। বাবা তার সন্তানকে বলতেছে, বাবা পুত্র আমার, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলো না, তাহলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। কে বলতেছে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি যে স্বপ্নে এই দৃশ্যটা দেখেছো এটি তোমার ভাইদিকে বলবা না। কয়জন ভাই? এগারো জন ভাই। ছোট্ট ভাইটার নাম কি? বিনিয়ামিন।
এই কথাটা অনেকগুলো কথা আছে। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা। আপনি যদি চান আপনার বিরুদ্ধে হিংসুকদের অন্তরে দাউ দাউ করে বিদ্বেষের আগুন জ্বলে না উঠুক, তবে আপনার সাফল্য সম্ভাবনাগুলো তাদের কাছ থেকে লুকিয়ে রাখুন। সমাজে এমন কিছু কাজ আছে, ভালো কাজ, কি কাজ? ভালো কাজ। এগুলো যদি কিছু দুষ্কৃতিকারী লোক আছেন তারা জানলে ক্ষতি আছে। যেমন আগে অনেক প্রবাসী বাইরা আসতে সোশ্যাল মিডিয়াতে বলতো আসতেছি যাইতেছি, এখন কিন্তু খুব কম বলে। কারণ দুষ্কৃতিকারী ওই যে সোশ্যাল মিডিয়া যদি আসতে যে কাম টু বাংলাদেশ, তো অতটা করবে আমরা আইতেছি, আমরা আইতেছি। আসার পরেও অনেকে কিন্তু দুই তিন দিন বের হতে চায় না। বিষয়টা বাস্তব, মানে কেন বাস্তব? এটা আমাদের পরিস্থিতির কারণে। আসার পরে না জানে দুষ্কৃতিকারীরা কোনো একটা অতর্কিত হামলা করতে পারে। এই জন্য বলা হয়েছে যে কোনো ভালো কাজ প্রকাশ করা ঠিক না, যাবে না। তো ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, তোমার ভাইদের কাছে বলো না, হয়তো তাদেরকে শয়তান আক্রমণ করবে, তোমার কোনো ক্ষতি করতে পারবে। এভাবে তোমার রব তোমাকে মনোনীত করবেন, তোমাকে সকল কথার ব্যাখ্যা শিক্ষা দিবেন, তোমার প্রতি ইয়াকুবের পরিবার পরিজনদের প্রতি তার নিয়ামত পূর্ণ করবেন, যেভাবে তিনি পূর্বেও তা পূর্ণ করেছিলেন। তোমার দুই পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি নিশ্চয়ই তোমার রব সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সন্তানকে সান্ত্বনা দিচ্ছে যে তোমার পিতৃ ইয়া ইব্রাহিম এবং ইসহাককেও আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইয়াকুব আলাইহিস সালামের কথাটা বলেন, তিনি বুঝতে পারেন এটা তেমন সন্তান নয়, এর ভিতরে আল্লাহ তাআলা ভবিষ্যতে কোন এক পরিকল্পনা নিহিত আছেন। আমার বন্ধুগণের উপরে আল্লাহ তাআলা বলেন সাত নম্বর আয়াতে, লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতি আয়াতুল লিসাইলিন। ইউসুফ ও তার ভাইদের ঘটনা জিজ্ঞাসার জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। এভাবে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিদর্শন করলেন এবং এই কথা বলার পরে আল্লাহ তাআলা ইউসুফের কিছু নিদর্শন দিয়েছেন। পর্যায়ক্রমে ইউসুফ ও তার ভাইদের, ইউসুফের ঘটনাটা ভাইদের কানে চলে গেছে। কারণবশত ইউসুফের ভাইরা জানতে পারল যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টা তাদের মধ্যে চলে গেল। যাওয়ার পরে ওই যে বাবা মন্তব্য করেছেন, সাবধান ভাইদেরকে বলো না, তখন তাদের মনের মধ্যে চলে গেছে বাবা ইউসুফ থেকে আমাদের থেকে ইউসুফকে বেশি মহাব্বত করে, এই জন্য ইউসুফকে এই কথাটা আমাদেরকে বলতে নিষেধ করেছে। এখন করণীয় কি? ইউসুফকে হয় বাবার কাছ থেকে আলাদা করতে হবে, হয়তো বা মেরে ফেলতে হবে, দূরে কোথাও সরাই ফেলতে হবে। তাহলে বাবার পরিপূর্ণ ভালোবাসা আমরা বাকি এগারোটি ভাই অর্জন করতে পারবো। এখন তাদের পরিকল্পনা হলো কিভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার কাছ থেকে আলাদা করা যায়। দশ ভাই মিলে পরিকল্পনা করলো। কি পরিকল্পনা? বলল, বাবা আমরা আমাদের ভাই ইউসুফকে তেমন আদর করতে পারি না, সকালবেলা চলে যাই, সন্ধ্যাবেলা আসি, আমরা তার সাথে তেমন খেলাধুলাও করতে পারি না। বাবা আপনি ইউসুফকে আমাদের সঙ্গে দেন, আমরা আমাদের সাথে দিনভর খেলাধুলা করবে, আবার রাতে আমাদের সাথে চলে আসবে। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন তাদের পরিকল্পনা, যেহেতু ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, দুষ্কৃতিকারীদের নিদর্শন, দুষ্কৃতিকারীদের পরিকল্পনা নবীরা কিছু না কিছু বুঝতে পারেন। কোন কোন বর্ণনা আছে ইউসুফকে ইয়াকুব আলাইহিস সালাম গোপনে বা মানা করে দিয়েছে, ভাইরা তোমাকে যাইতে বললে তুমি যাইবে, যাইতে রাজি হইবা না। কিন্তু ছোট্ট মানুষ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইরা দশ বাই দশ দিক থেকে খুব আনন্দ দিয়ে দেখবেন, ছোট ছোট সন্তানদেরকে যখন কিছু দেওয়া হবে তারা এমনিতে লোভনীয় কিছু জিনিস দিকে তারা আপনার সাথে এমনিতে ছুটবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা ইউসুফকে রাজি করলো। দশ ভাই মিলে পরের দিন বাবার কাছে গিয়ে বলল, বাবা আগামীকাল ইউসুফকে আমরা আমাদের সাথে বাণিজ্যে আমরা যেখানে যাব সেখানে আমরা নিয়ে যাব। ইয়াকুব আলাইহিস সালাম নিষেধ করেন, তারা শুনল না। অবশেষে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নেওয়ার অনুমতি পাইল। পাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে নাখোশ দিতে রাজি নয়। তিনি বললেন, তোমরা যদি তাকে নাও তোমরা কাজে কর্মে ব্যস্ত থাকবে, ইউসুফকে হয়তো বাঘে খেয়ে ফেলবে। কি খেয়ে ফেলবে? তাদের তো সুযোগ আরেকটা পাইছে, মানে ইউসুফকে তো নিয়ে যাচ্ছে কি করার জন্য? মেরে ফেলার জন্য বা একটা কাজ করার জন্য।
এখন একটা সূত্র পাইছে, বাবা বাবেক বাঘের কথা বলছে, এটা সামনে আসবে ইউসুফের মধ্যে, সূরা ইউসুফ বিস্তারিত কথা আছে। যখন বাবার সঙ্গে নিয়ে গেল, বাবা যায় ইউসুফকে, বাবার মনে ধারণা হয়তো ইউসুফকে আর দ্বিতীয়বার ফিরিয়ে আনা তার হয়তো দেখা হবে না। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইয়ের সঙ্গে যান, যাচ্ছে যাচ্ছে যাইতে যাইতে কিছু দূর যায়। কিছু দূর যাওয়ার পর যখন বাবা ইয়াকুব থেকে দূরে সরে গেল, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন এতক্ষণ যে ভাইরা তাকে কোলে নেয়, আদর করে চুমু খায়, সে ভাইরা নিমিষের মধ্যে তারা পরিবর্তন হয়ে যায়। কেউ এই দিক থেকে থাপড় মারে, কেউ গোতা মারে, এক একজন এক এক দিক থেকে আক্রমণ করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাইরা এতক্ষণ আদর করলেন, এখন আমাদের আমাকে কেন মারতেছেন? এ ভাই মারলে ওই ভাইয়ের কাছে যাও, ওই ভাই আরেকটা আঘাত করে। এভাবে সবার দাঁড়ে দাঁড়ে যায়, কিন্তু কেউ তাদেরকে তাকে বাঁচানোর চেষ্টা করলো না। এক পর্যায়ে কেউ বলতেছে বস্তার মধ্যে বস্তা আবদ্ধ করে ফেলে দেওয়া হবে, কেউ বলতেছে জবাই করা হবে, কেউ বলতেছে মেরে ফেলা হবে। ওই এগারো জনের মধ্যে একজন মোটামুটি ভালো ছিল, সে চিন্তা করতেছে সরাসরি যদি বলি ইউসুফকে মারা যাবে না, হয়তো তারা আমার বিরুদ্ধে ভিন্ন ষড়যন্ত্র করবে, আমার বিরুদ্ধে ভিন্ন মন্তব্য করবে। সে একটা পরিকল্পনা করলো, প্ল্যান করলো, বলল ঠিক আছে আমরা ইউসুফকে কিছুই করব না, দূরে নিয়ে একটা গর্তের মধ্যে আমরা ফেলে দিব। যেমন চিন্তা তেমন কাজ। ভাইরা কি করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেঁধে ওই গর্তের মধ্যে ফেলে দিল, যে গর্তের মধ্যে পথযাত্রীরা পানি নিত, পানি খাইত। আর ওই চিন্তা অনুযায়ী ইউসুফকে গর্তের মধ্যে ফেলে দিল। এই দিক দিয়ে সন্ধ্যাবেলা তারা ভাইরা বাড়ির দিকে রওনা হয়। আর কি করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে জামা মোবারক তারা নিয়ে আসলো। পথের মধ্যে একটা বকরি জবাই করলো, বকরি জবাইকে রক্তগুলো জামার মধ্যে লাগাই নিল। বাড়িতে আসতে না আসতে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, কান্নার আওয়াজ করতে করতে বাড়ির দিকে প্রবেশ করলো। বলল, ইয়াকুব আলাইহিস সালাম বলে, কেন কাঁদো, আমার ইউসুফ কোথায়? বাইরা কাঁদে এক একজন এক এক দিকে। বললাম, বাবা আমরা যখন ইউসুফকে এক জায়গায় রেখে খেলাধুলা করতেছিলাম, ওই সময় বাঘে এসে ইউসুফকে খেয়ে ফেলেছে। এই যে দেখেন জামার মধ্যে রক্ত মোবারক। ইয়াকুব আলাইহিস সালাম জামা দেখলেন যে যদি বাঘে খাইতাম তাহলে তো জামা টানাটানি জামা সেরা কিছু দৃশ্য থাকতো, কিন্তু জামার মধ্যে তেমন কোনো দৃশ্য দেখা যাচ্ছে না। বাবা বুঝতে বাকি রইল না, ওই ভাইরা তা ইউসুফকে মেরে ফেলেছে। আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে যত নবী যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর উপর আল্লাহ তাআলা ঈমানি পরীক্ষা নিয়েছেন কিনা? নিছেন না? এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই গর্তের মধ্যে নিক্ষেপ করলেন, আল্লাহর পরিকল্পনা কেমন ছিল? তাদের পরিকল্পনা ছিল ইউসুফকে মেরে ফেলা। আল্লাহর পরিকল্পনা হলো ইউসুফকে আজিজে মিশর, মিশরের রাজদরবারে পৌঁছানো। এই দিক দিয়ে লোকেরা যাচ্ছে, পথিকরা যাচ্ছে, আর কেউ পানির জন্য যখন গর্তের মধ্যে পানির জন্য যখন তারা পাত্র দিল, ওই পাত্রের মধ্যে মনে হয় পূর্ণিমার চাঁদ যেন এই পাত্রের পাত্রের মধ্যে উঠে এসেছে। সুবহানাল্লাহ। তখন পথিকরা তো অবাক। ওই সময় সন্তানদেরকে একটা জায়গার মধ্যে ক্রয় বিক্রয় করা হতো। তো তাদের চিন্তা আসলো, যাক সুন্দর বাচ্চা, একে আমরা বাজারে উঠে গিয়ে অনেক দেরহাম পাবো। সেই উদ্দেশ্যে তারা ওই আজিজে মিশরের যেখানে তারা আমাদের বর্তমান যেভাবে বকরি, যেমন আমাদের প্রতি সপ্তাহে নোয়াখালীতে একটা বাজার আছে যেখানে প্রতি সপ্তাহ গরু ছাগল বিক্রি করা হয়, কোথায়? দত্তঘাট না? তো সেখানে এভাবে একটা জায়গা ছিল। তো এই পথিকরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ওই দিক দিয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ল, আজকে বাজারে একটা সুন্দর পুটপুটে সন্তান আসলো। তখন আজিজে মিশরের গভর্নর ছিল, বাইতুল মালের রক্ষক ছিল গভর্নর। তিনি কি করলেন, ওই সুন্দর বাচ্চাটাকে ক্রয় করে নিয়ে গেলেন রাজদরবারে। সবানাকে কইতেন না, কোথায় নিছে? বাইরাজ পরিকল্পনা ছিল কি তাকে, আর আল্লাহ নিছেন কোথায়? রাজদরবারে। আমার ভাইরা, এই কথাটা, এই ঘটনা এখানে অনেকে জানেন, তার উপরেও তুলে ধরলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওখানে ছিলেন, ওই মিশর আজিজে মিশরের ওখানে আস্তে আস্তে বড় হচ্ছেন। বড় হওয়ার পর এখন আজিজে মিশরের স্ত্রী জুলেখা যখন তার যৌবনে পদার্পণ হলো, এত সুন্দর এত সুন্দর, জুলেখা তার প্রেমে আসক্ত হয়ে পড়েছিল। অনেকে জানেন ইউসুফ জুলেখার জীবনে যখন আসক্ত হয়ে পড়ল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিছন দিক থেকে যখন টানতেছেন টানতেছেন, এক পর্যায়ে জুলেখা দৌড় দিতে দিতে রাজদরবারে রাজার সামনে পড়ে গেছে। রাজার লোকদের সামনে যখন পড়ে গেছে, তখন রাজার দরবারে বিচারের ব্যবস্থা করা হলো। আর ওখানে সিদ্ধান্ত আসলো, যদি যদি ইউসুফের জামা সামনে কেনার ছিঁড়া থাকে তাহলে বোঝা যাবে ইউসুফ আক্রমণ করেছে, আর যদি পিছনে থাকে তাহলে ইউসুফ না জুলেখা আক্রমণ করছে। এই সিদ্ধ এই অবস্থা পরে দেখা গেল পিছনের জামা মোবারক ইউসুফ আলাইহিস সালাম ছিঁড়া পেয়েছে। বুঝতা বুঝতে বাকি রইল না, বুঝতে বাকি রইল না ইউসুফ আলাইহিস সালাম নিরঅপরাধ। তারপরেও ওই যুগে তারা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় আবদ্ধ করল। কারণ এখন যদি রায় দেয় ইউসুফ নিরপরাধ, জুলেখা অপরাধী, তাহলে রাজার দরবারে একটা দুর্ঘটনা বদনামি ছড়াবে। যেভাবে গতকালকে সালাম নিরপরাধ হওয়ার পরেও ইউসুফকে জেলখানার মধ্যে আবদ্ধ করলো, জুলেখাকে উন্মুক্ত করে দিল। আমার ভাইরা যখন এভাবে জেলখানার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম যাচ্ছেন, আসেন দীর্ঘদিনে, তখন আজিজে মিশর রাজা একটি স্বপ্ন দেখেছেন, একটা স্বপ্ন দেখেছেন যে স্বপ্নের ব্যাখ্যা করার মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না। তখন ওই বাদশাহ দরবারে একজন লোক ছিল, তিনিও দীর্ঘদিন কারাবন্দী ছিল। ওই কারাবন্দী থাকা অবস্থায় তিনি একটা স্বপ্নে দেখেছেন। ওই স্বপ্নটা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিনি তার স্বপ্নের ব্যাখ্যাটা বলে দিলেন। ওই লোকটা দেখতে পেল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে স্বপ্নের ব্যাখ্যাটা বলেছেন তার বাস্তবতা ওইভাবে রূপান্তরিত হল। এই রূপান্তরিত হওয়ার পরে ওই বাদশাহ ইউজ আজিজে মিশরকে বললেন যে আমি একজন ব্যক্তির একজন ব্যক্তির ধারণা দিতে পারি, আপনার এই স্বপ্নের ব্যাখ্যা উনি ছাড়া কেউ দিতে পারবে না। বলল তিনি কে? তখন বললেন তিনি ইউসুফ আলাইহিস সালাম, যাকে যাও তাকে নিয়ে আসো। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রাজ দরবারে আনলেন, বাদশাহ তার সব কিছু খুলে বললেন। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে কিছু আজ থেকে কিছুদিন পরে এই মিশরের আজিজে মিশরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, এটা করণীয় কি? এখন থেকে দুর্ভিক্ষ দেখা দেবে, যখন সেই দুর্ভিক্ষের প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। কি করতে হবে? দুর্ভিক্ষের গ্রহণ করতে হবে প্রস্তুতি। এর এখন করণীয় কি? তখন ওই রাজা সিদ্ধান্ত নিলেন, আজ থেকে রাজ দরবারের বাইতুল মালের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্পণ করা হলো। সুবহানাল্লাহ। সময় শেষ প্রায়। সর্বশেষ আশ্রম ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন ওই দুর্ভিক্ষ ব্যাখ্যা অনুযায়ী বাস্তব রূপান্তর হয়ে গেল, দুর্ভিক্ষ দেখা দিল, চতুর্দিক থেকে মানুষগুলো আসতেছে, মানুষগুলো আসতেছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বাইতুল মালের রক্ষণাবেক্ষণের কোষাধ্যক্ষের জায়গায় বসে আছেন। ওই ভাইরাও আসতেছে ওই দলব নিয়ে খাওয়ার জন্য। ইউসুফ তো চিনেছেন এরা তার ভাইরা, ওই ভাই দশজন। তিনি চিনতে পারলেন আর বলতে পারে তোমরা কোথায় থেকে এসেছো? অমুক জায়গা থেকে, তোমার একজন ভাই ছিল, তার নাম বিনিয়ামিন। বলেন যে ঠিক আছে। বললো যাও, আজকে তোমাদেরকে এগুলো দিলাম, আগামীকালকে আসতে তোমাদেরকে আরো বেশি দিব, তোমার ভাই ছোট ভাই বিনিয়ামিনকে নিয়ে আসো। আমার ভাইরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইরা যখন ভাই দেখলাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা আজকে মিশরের বাইতুল মাল যিনি আছেন খুব ভালো মানুষ, আমাদেরকে খাবার দেন। আবার বললেন আমার ছোট ভাই বিনিয়ামিনকে নেওয়ার জন্য এবার বেশি করে দিবে। ইয়াকুব বুঝতে পারলেন আমার ইউসুফকে তারা খেয়েছে, এখন এই বিনিয়ামিনকে খাওয়ার জন্য মারার জন্য তারা পরিকল্পনা। সময় কম আমার ভাইরা, সিদ্ধান্ত বানাবে, কষ্ট করে তার ভাইকে নিয়ে গেছেন বিনিয়ামিন। আর যখন বিনিয়ামিনকে নিয়ে গেল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি তাদের একটা পরিকল্পনা, তাদের একটা সুরের ঘটনাটা বলার সময় না, আমি পেয়েছি তাফসীরের মধ্যে। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম পরিকল্পনা করে বিনিয়ামিনকে তার কাছে রেখে দিলেন। এবার তারা আরো বিপদে পড়ে গেছে। আবার বাড়ির দিকে যায়, ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, এই পাকে দিয়ে বললেন আপনি আপনার বাবাকে নিয়ে আসবেন আগামী তৃতীয় দিনে। তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন, একটা জামাও দিলেন, বললেন যান এই জামা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিবেন। যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, দেওয়ার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে আমি এই জামার মধ্যে আমার ইউসুফের সুঘ্রাণ পেতেছি। সুবহানাল্লাহ। কারণ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফের জন্য কান্না করতে করতে চক্ষু দুটি অন্ধ হয়ে গেছে, তিনি চোখে দেখতে পান না। আর যখন ইয়াকুব ইউসুফ আলাইহিস সালাম জামা মোবারক দেখতে পান, দেখতে পাওয়ার পরে ওই জামা মোবারকের সুঘ্রাণ পেতে পেতে আল্লাহর কুদরতে ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃশ্যটা আল্লাহ তাআলা আবার তাকে পুনরায় ফিরিয়ে দিলেন। এভাবে অনেকগুলো ঘটনা আল্লাহ তাআলা সুপবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন। সূরা ইউনুসের মধ্যে ইউনুসের ঘটনা দিয়েছেন, এভাবে ইউসুফের মধ্যে ইউসুফের ঘটনা, এভাবে আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষামূলক ঘটনা বান্দার জন্য দিয়েছেন যেগুলো আমাদের শিক্ষণীয় গল্প, ইতিহাস, এগুলো কেসাস নামে পরিচিত। আমরা এগুলো থেকে শিক্ষা পাই। তাহলে এখান থেকে কি শিক্ষা পাইলাম? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পরিকল্পনা ছিল ইউসুফকে মিশরের রাজ দরবারে অর্পণ করবেন আর বাইরা চেয়ে মেরে ফেলবেন, কিন্তু আল্লাহ তার পরিকল্পনা পরিপূর্ণ করেছেন কিনা। দ্বিতীয় নাম্বার পরিকল্পনা ছিল ইউসুফকে তারা ষড়যন্ত্র করে খারাপ মানুষ এবারে করতে চেয়েছে। তবে ওই কথাটা বলতে ভুলে গেছি, যখন ইউসুফকে তখন ওই জেলখানা থেকে বাইতুল মালের মধ্যে আনার জন্য নির্দেশ দিলেন, ইউসুফ শর্ত দিলেন, আমাকে যেই অপরাধে কারাগার নিবদ্ধ করা হলো আমি তো ওই অপরাধী নয়, এটা আগে স্বীকার করতে হবে জুলেখা, তারপরে আমি বাইতুল মালে যাব। ওটা স্বীকার করাইছে, তারপরেও তাকে কোষাধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়েছে। এইভাবে আজকের যুগে ওলামায়ে কেরাম অনেক নিরপরাধ, কিন্তু তাদেরকে অপরাধী করে বিগত সময় আমরা দেখি অনেকে জেল জুলুম পাশের মধ্যে পর্যন্ত নেওয়া হয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামের হুকুমে থাকা তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। এই যে বৃষ্টি বন্যা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। যারা নামাজে মসজিদে আসেন না, চেষ্টা করবেন নিয়মিত নামাজে আসার জন্য। ভাইরা, আপনি মনে করতেন হুজুর বৃষ্টি কেমনে আসবো, যদি এই অবস্থা আপনি ওই বাড়িতে মৃত্যু হয়ে যায়, তখন বৃষ্টির অজুহাত দিয়ে তো বাঁচার কোনো ওয়াখে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিন মিনিট বেশি হয়েছে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেবেন।